দেশের বাইরে অবস্থান করা শেখ হাসিনাকে চাপে রাখতে একটি ফর্মুলা দিয়েছেন বিএনপি মহাসচিবের জামাতা ও সময়ের জনপ্রিয় লেখক faham abdus salam। শনিবার সকালে একটি পোস্টে কিভাবে শেখ হাসিনাকে চাপে রাখা যাবে সেই বিষয়ে কথা বলেন তিনি। faham abdus সালামের সেই ফর্মুলাই থাকছে আজকে আমাদের এই ভিডিওটিতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, hasina যে দিল্লি থেকে ষড়যন্ত্র করার সুযোগ পাইতেছেন এর মূল কারণ আপনারা এই সরকার। You have taken it very lightly. আপনারা প্রায় কিছুই করতেছেন না। আপনাদের ওর জীবন তামাতামা করতে হবে, না হলে hasina আপনাদেরকে কাজ করতে দেবে না। এইখানে রিট্রিট বলে কিছু নাই, আপনাদেরকে রিলেন্টলেস হইতে হবে। ওর মেয়ের চাকরি খান, ও ডেফিনেটলি তার সিভিতে মিথ্যা কথা লিখছে, বাইর করেন। ববির থিঙ্ক ট্যাঙ্ক সিআরআই একটা রেপ হাউস ছিল, ইনভেস্টিগেট করেন। জয়ের দুর্নীতির কোনো সীমা পরিসীমা নাই, আমেরিকান কোর্টে মামলা দেন। টিউলিপ সিদ্দিকির জীবনে কোথাও না কোথাও লন্ডারিং করা টাকা কাজে লাগছে, খুঁজে বাইর করেন, ব্রিটিশ মিডিয়ায় দেন। পালানোর দিন hasinaর প্লেনে তারেক সিদ্দিকির বউ সুটকেস ভর্তি টাকা লইয়া উঠছিল, এইগুলা বাইর করেন। তারেক সিদ্দিকি কই খুঁজে বাইর করেন। আপনারা কিছুই করতেছেন না দেখা hasina ব্রিদিং স্পেস পাইয়া ষড়যন্ত্র করতেছে। hasina একটা ছেঁচড়া মাতারি, সারা জীবন এই পরিবার ভিক্ষা করে খাইছে। আগে মোদির কাজের বেটি ছিল, এখন সে ডোনাল্ড ট্রাম্পের কাজের বেটি হইতে চাইতেছে। ওর সাথে 2 মিনিট ভদ্র ব্যবহার করবেন তো এইটারে ও দুর্বলতা মনে করবে ও সুযোগ নিবে। আপনারা দয়া করে মন্ত্রী পদমর্যাদায় কাউকে হেড করে একটা টাস্কফোর্স তৈরি করেন, যাদের একমাত্র কাজ হবে শেখ পরিবারের দুর্নীতি অনুসন্ধান। ওয়ান স্টপ সার্ভিস দিবে, এই ডাকাত পরিবারের সব ডাকাতির ইন্ডেক্স করবে, এই পরিবারের ডাকাতি দেশের মানুষকে জানাবে। hasinaর লক্ষ্য ভেরি সিম্পল, Bangladesh এ একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। কাজটা আসলে hasinaর জন্য খুব ডিফিকাল্ট কিছু না। আপনারা যদি hasinaরে এত স্পেস দিতে থাকেন, সে কাজটা করে ফেলতে পারবে, সে আসলেই পারবে। মনে রাখেন, এই ডাকাতগুলিকে ছাইরা রাখলেই এরা ষড়যন্ত্র করবে। মাতারির অনেক ফ্রি টাইম।